এই যে এটা হচ্ছে আমাদের ক্ষেতটা। মাশাআল্লাহ দিলে ধান হয়েছে অনেক। এই যে ভিডিও করে করে যাচ্ছি। সকালের সূর্য এবং ক্ষেতটা, ওই যে সকালের সূর্য। সামনে আম্মু, লামিয়া, মারিয়া, আর অনেকেই, দাদু।
না, না, হালাই বাবা।
এভাবে আরো পড়ে যান, যাও তুমি।
আমি তো জানতে পারতাম না।
Thank you. এই যে আমাদের ক্ষেত। আর এগুলো হচ্ছে মানুষের। আম্মু, এই ক্ষেতটা আমাদের। এই ক্ষেতে তো আমরা কতবার আসছি, এই ক্ষেত থেকে বন কেটে নিয়ে গেছে সোহান ভাই। আগে যখন ঢাকায় থাকতাম, যখন বেড়াতে আসতাম। এই যে ফুল, ফেলে দিই।
সড়কগুলো একটু ভালো। যাও।
ধানগুলো দেখো, ধানগুলো আমি দেখাতে চাই মানুষদেরকে। এখনো কাঁচাই রয়েছে ধানগুলো, ওই যে ভিতরে এখনো চাল হয়নি। এই যে সবগুলো।
করতাছে। না, হে করতাছে।
কলমি শাক দিছে তখন। এই কোনাটার মধ্যে বেশি হয়েছে না আরো ধান, হ্যাঁ? ধান হয়েছে।
যে ধানগুলো দেখুন ভালো মতো।
বিকালে, আমার বিকালে উড়ে নিয়ে যামুনি।
কত শাক পালছো?
ভিডিওটা করো।
এই কেমন হানি এই কেটা আইলি, হ্যাঁ?
ভিডিওটা করো।
হ্যাঁ, এই যে এই জায়গাটা উঁচা, এই যে।
হুম।
ও।
না, মাশাআল্লাহ, ধান হয়েছে ক্ষেতের মধ্যে।
ধান কি তো ধান ভিডিও লাগতো না, ধান তো দেখাই যায় সারা আমাদের।
এরা নাই। নাও।
না, মুখে দিব।
দিস না তো মোদের আলা ধান ছিড়িস না, যা।
হয়েছে, যা যা।
আমার হুয়ার দে, আমি কেটে দেখে যায়।